দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে চলে আসলাম। আর আজকের ভিডিও হচ্ছে আমার বাগানে একটা নতুন আমের জাত আপনাদের দেখাবো। আমাদের এলাকায় এই আমটা নাই। আর এই আমটা হচ্ছে কিং অফ চাকাপাত নামে পরিচিত। এটা হচ্ছে থাইল্যান্ডের আম, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত নামে পরিচিত। দেখুন, এটা একটাই লাগানো হয়েছিল। এই বছর লাগানোর পরে আম আর কি ধরে গেছে। এটা কলমের চারা, হাটির চারা না। তা এটা মূলত কিং অফ চাকাপাত নামে পরিচিত বা আমের রাজা। যদি যারা মিষ্টি আম পছন্দ করেন তাদের জন্য এটা খুবই মিষ্টি আম। এটা 600 থেকে 1200 পর্যন্ত, 1200 বা 1 কেজি পর্যন্ত ওজন হয়। সাধারণত 800 700 এরকম বেশি হয়। এটা কাছ থেকে আরও দেখাই, এই যে। তো এটা হচ্ছে মূলত থাইল্যান্ডের আম, বাংলাদেশে অনেকের বাগানে হয়ে গেছে আর কি। তা আমার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, যে নিচেও একটা আছে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আম ধরেছে এক গাছেই। এবারই প্রথম এই আমটা আম গাছে এসছে। তো যারা মিষ্টি আম খেতে পছন্দ করেন এই গাছটা লাগাইতে পারেন বা এই আম। আর এই আমটা পাকে সাধারণত সব আম শেষ হয়ে গেলে জুলাই আগস্টের দিকে, জুলাইয়ের শেষে বা আগস্টের মাঝামাঝি প্রথম এই সময়ই আমটা পাকে। তো এই আম লাগাইতে চাইলে বিভিন্ন সরকারি নার্সারিতেও বর্তমান পাওয়া যায়। কিং অফ চাকাপাত নামে পরিচিত বা আমের রাজা নামে পরিচিত আর কি। এই আমটা কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক বেশি মিষ্টি। তো এই আম আমার এখানে চারা নাই, আমরা অনেক দূর থেকে নিয়ে আসছিলাম। তো এই আমের চারা সংগ্রহ করতে হলে বিভিন্ন সরকারি নার্সারি বা বিভিন্ন নার্সারিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।